পাণ্ডবদের বনবাস, এই সমস্ত দেখেছিলাম শুনেছিলাম বলে আজকে আমাকে এই সরসজ্জায় কষ্ট ভোগ করতে হচ্ছে। আজকে যদি দেশে এইরকম যদি যুদ্ধ হয়, বাংলাদেশ তো মরবেই, তার সঙ্গে কত লোক মরবে সেটা ঠিক আছে কি? হিন্দুর মেয়ে, আমি কলকাতা শহরে ছিলাম, হিন্দুর মেয়ে দেখলাম মুসলমানকে গিয়ে বিয়ে করলো।
এগুলো তো শিক্ষা নেই না।
হ্যাঁ হ্যাঁ, এ শালারা বলছে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, গোবিন্দজি মন্দির ভাঙা, মদনমোহনের মন্দির ভাঙা, ইয়ে কেশিঘাটে মন্দির ভাঙা, ভাঙা পড়ে আছে এখন, তার নিদর্শন পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারা ভেঙেছে এগুলো?
হ্যাঁ, তারা এই দেশে হিন্দুর দেশে বাস করে, ও তারা বলে আমরা কিনা আমাদের মতলব চালাবো। আরে তোরা যতদিন লুটে পুটে খেয়েছি খেয়েছি, এখন লুটে পুটে খাওয়া আশা ছাড়, খাওয়ার দিন শেষ কর, তা না হলে তোকেও লোকেও তোদেরকে দেবে, যার ক্ষমতা আছে সে দেবে তোকে, গিয়ে থাকতে পারবে না, নরকেও তাদের স্থান হবে না।
খাওয়ার দিন শেষ।
তারা মনে করছে আল্লাহর কাছ থেকে আমরা আল্লাহর নাম করি তো হাল্লা হয়ে যাব, কোনোদিন হতে পারবে না।
হুম, কি করে সেবা করছেন? আপনার দিকে তো সব খোলামেলা জায়গা, আপনার জলের অসুবিধা।
যে কোনো প্রকারে হোক, যে কোনো প্রকারে হোক, কিছু করার নাই, অসুবিধা হলেও করতে হবে।
সেবা।
যতদিন বেঁচে আছি, এই শরীরের মধ্যে আছি, ততদিন পর্যন্ত আমার দুঃখ হোক, জ্বালা হোক, যন্ত্রণা হোক, এর মধ্যেই আমাকে অতিবাহিত করতে হবে। আমি এই ঠিক নিশ্চয় করে নিয়েছি।
রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে তুলসী প্রভুর কাছে এসেছি। তুলসী প্রভু অনেক দিন ধরে ও ওনার ভিডিও বানানো হচ্ছে না, অনেকেই হয়তো কমেন্ট করছেন কেমন আছে। তো ঠান্ডাতে তুলসী প্রভু কেমন আছে, কি অবস্থা, আহ ওনার মুখ থেকে শুনবো। তো চলুন আমরা যাই। আর ওনার যে তুলসী তুলসী মহারানীও এখন বিদায় নেওয়ার পালা। প্রসাদ দিচ্ছে গোমাতাদেরকে, এই যে গোমাতাদেরকে প্রসাদ দিচ্ছে। এত বাদর কি করে যাবো, কি কি করে এদিক দিয়ে, বাদর গুলোর বাগান। এই দেখুন তুলসী মহারানীর এখন বিদায় নেওয়ার পালা। তুলসী বাবুর এখানে আসতে একটাই অসুবিধা, এখন বাদর আর বাদর। হুম, বলো রাধে রাধে। দেখুন তুলসী মহারানী এখন বিদায় নিবে রাস্তার মধ্যে। এ কি, এটা কি?
এ হলো বাইরের পরিস্থিতি। এ দেখুন, এই তুলসী প্রভুর এখানে এগুলো বাচ্চা ফুটেছে, এগুলো এ এ হে পায়ে ঢুকে যাচ্ছে। তো ঠান্ডাতে খুব কষ্ট হচ্ছে ওদের।
আরে বাপরে,
তো প্রভুর রাধা মাধবকে দর্শন করে নিন। রাধা মাধবের খুব ঠান্ডা লাগছে, অলরেডি টুপি ফুপি পরে নিল। আজকে খুবই ঠান্ডা পড়ে গেছে বৃন্দাবনে। তো প্রভু আপনার কি অবস্থা, কেমন আছেন এই ঠান্ডাতে?
ঠান্ডা তো এখন প্রচুর ঠান্ডা, দেখো কিরকম হাওয়া। এই হাওয়াতে এই দুই মাস তো এখন থেকে দুই মাস পুরো পুরো দুই মাস ঠান্ডা ভরপুর থাকবে।
হুম,
আজকে তো ডিসেম্বরের এগারো তারিখ, এগারো তারিখ জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত ঠান্ডা জোর থাকবে।
আজকে হলো আপনার এগারো তারিখ। হুম, হ্যাঁ
এই সময়তে এইরকম ভাবে যে কোনো প্রকারে হোক সময় অতিবাহিত করা। ঠাকুরকে দেখো কিরকম, দেখলেই বুঝতে পারবে ঠাকুরকে সব কম্বল পরিয়ে ইয়ে করিয়ে কিরকম করেছে দিয়ে, না হলে ওই রকম করে ইয়ে করা যায়, নিজের ইয়ে হয় না।
হ্যাঁ, ঠাকুরকে দেখলাম তো কম্বল টম্বল দিয়ে পুরো ঢেকে দিয়েছেন।
দেখো ঠাকুরের কত কম্বল লোকে দিয়েছে, কম্বল দিয়েছে লোকে, দিয়ে গেছে ঠাকুরের।
তো এই ঠান্ডার মধ্যে কি কি করে সেবা করছেন? আপনার দিকে তো সব খোলামেলা জায়গা, আপনার জলের অসুবিধা
যে কোনো প্রকারে হোক, যে কোনো প্রকারে হোক, কিছু করার নাই, অসুবিধা হলেও করতে হবে। যতদিন বেঁচে আছি, এই শরীরের মধ্যে আছি, ততদিন পর্যন্ত আমার দুঃখ হোক, জ্বালা হোক, যন্ত্রণা হোক, এর মধ্যেই আমাকে অতিবাহিত করতে হবে। আমি এই ঠিক নিশ্চয় করে নিয়েছি। মঠের লোক এখন আমাকে ডাকছে, সেক্রেটারি ডেকেছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি মঠ থেকে ছেড়ে চলে এসেছি যখন, আজকে বাইশ বছর যখন বাইরে কাটিয়ে দিয়েছি, তো বাইশ বছর বাইরে কাটার পরে আবার আমি মঠে যাব?
হুম হুম
এটা কি কোনো ইয়ে হলো? রামের চৌদ্দ বছর বনবাস হয়েছিল, আমার বাইশ বছর আমি ভগবানের সেবার মধ্যে কাটিয়েছি। আর আমার রাধা মাধবের এই কয়টা দিন, যে কয়টা দিন বেঁচে আছি রাধা মাধবের সেবা করে কাটিয়ে দেবো, ব্যাস ওই আমার বহুত। ওদের নকরি করতে গিয়ে কি হবে? তারা মন্দিরে থেকে যদি সমস্ত কিছু খারাপ করেও তারা
ও হুম
নিজেকে পার করে বেরিয়ে যায়, হ্যাঁ, তো সেই সব লোকের কাছে আবার ঘুরে ঘুরে যেতে আছে তার থেকে তার থেকে এই হচ্ছে ইয়ে, পায়ের তলায় কোথায় পড়ে যাবে কখন কোন তার
হুম এই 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 হাট হাট, ও পায়ের মধ্যে এসে কোথায় কোথায় করছে। এ হাট হাট, যা ওইদিকে যা।
দেখতে তো পেয়েছো। দেশের পরিস্থিতি সব খারাপ, চারিদিকে সব বলছে বাংলাদেশি হিন্দুদের কাটছে, ইয়ে করছে,
বাংলাদেশের হিন্দুদের তো অবস্থা খুব খারাপ।
এইসব কি দেশের ইয়ে এগুলো সব অরাজকতা সৃষ্টি হচ্ছে না, অরাজকতা সৃষ্টি করছে মানুষে। হ্যাঁ, যেখানকার লোক সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার সেই দেশে জন্ম হয়েছে, কুত্তার বাচ্চাটা জন্ম হয়েছে বলে তাকে আমি এখানে রেখেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তো তার যেখানে জন্ম হয়েছে তাকে তো সেইখানে থাকতে হবে, সেইখানে থাকতে হবে, সেখানে তার তো ইয়ের তাকত জোর। মায়ের, এক মহারাজ বলতেন মায়ের দুধের তাকত জোর।
হ্যাঁ।
যেখানে যার জন্ম হয়েছে, জন্মের সঙ্গে সঙ্গে ভগবান বিষয় খলু সর্বত্র সা, তাকে বিষয় সেখানে দিয়েছে, সেই নিয়ে সে খেয়ে বেঁচে পড়ে থাকবে। সে বাইরে গিয়ে কি করবে?
হ্যাঁ।
এ শালা রাজনীতির লোকেরাও বুঝতে পারছে না। হ্যাঁ, মারামারি করছে, ইয়ে করছে, বার করে দেবে। এ শালারা মন্দির মসজিদ করে মরছে। আরে মন্দির মসজিদ করে মরে কি হবে কি? মন্দির মসজিদ করে মরে কিচ্ছু হবে না। যদি তোমরা যদি মানুষ হও, ভগবানের সৃষ্ট জীব হও, তাহলে ভগবানের শরণাপন্ন হয়ে থাকো, ভগবান নিশ্চয়ই তোমাদেরকে ইয়ে করবে। তোমরা মারামারি করছো, ইয়ে করছো, হ্যাঁ, আরে এই মূর্তি নিয়ে, মূর্তি নিয়ে কি তারা যাই করে যাই করুক, কোনোদিন কোনোদিন তারা ভালো থাকতে পারবে না, নরকেও তাদের স্থান হবে না।
না, মুসলিম মুসলিমরাই তো উগ্রবাদী করছে না, হিন্দুদের তো কোনো দোষ নাই। মন্দিরে ওই দিন একটা মন্দিরে তো
তারা মনে করছে আল্লাহর কাছ থেকে আমরা আল্লাহর নাম করি তো হাল্লা হয়ে যাব, কোনোদিন হতে পারবে না।
হুম।
এক জীব, আমাদের জীব, আমাদের হচ্ছে সনাতন ধর্ম, আত্মধর্ম।
মানুষ মেরে মানুষ মেরে
এই কুত্তাটাকে আমি রেখেছি কি জন্য? কুত্তাটার মধ্যে আত্মা আছে, আত্মা আছে বলে সে ঘুরছে।
হুম।
তো কুত্তাটাকে কি জন্য রাখা হয়েছে? এই জন্য রাখা হয়েছে যে ওর মধ্যে আত্মা আছে, পরমাত্মা রূপে ভগবানও অবস্থান করছে।
হুম।
কিন্তু ওর কর্মফলে ও জীব কুত্তা হয়েছে, কিন্তু ও কুত্তা নয়, ও ভগবানের সৃষ্ট জীব।
হুম।
মমই বাংশ জীব লোক জীবভূত সনাতন। সেই জন্য এই যারা এইসব উদ্ভাট করে বেড়াচ্ছে তাদের নরকেও স্থান হবে না। ও আল্লাহ করুক আর হাল্লা করুক, সব শালা গোল্লাই যাবে। হ্যাঁ, যেখানে যা জন্ম হয়েছে তাকে তাকে একটা উদ্বিগ্ন সৃষ্টি করাটা এটা একটা ইয়ে কাজ। আমি আজকে মঠে যাচ্ছি না কেন? মঠের লোক আজকে উদ্বিগ্নজনক কাজ করেছে বলে মঠে যাচ্ছি না। নরকে যাওয়ার, তারা তো সাধু নয়, নরকে যাওয়ার জন্য রাস্তা ঠিক করে যাক। কেউ আছে যারা লড়াই করে নিয়েছিল তারা আছে? কেউ নাই, কেউ নাই, সব চলে গেছে।
হুম।
এখনো বলে, এখনো তো গোবিন্দজি মন্দির ভাঙা।
হ্যাঁ।
হ্যাঁ, এ শালারা বলছে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, গোবিন্দজি মন্দির ভাঙা, মদনমোহনের মন্দির ভাঙা, ইয়ে কেশিঘাটে মন্দির ভাঙা, ভাঙা পড়ে আছে, এখন তার নিদর্শন পড়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ। কারা ভেঙেছে এগুলো?
হ্যাঁ, তারা এই দেশে হিন্দুর দেশে বাস করে, ও তারা বলে আমরা কিনা আমাদের মত লোক চালাবো। আরে তোরা যতদিন লুটে পুটে খেয়েছি খেয়েছি, এখন লুটে পুটে খাওয়া আশা ছাড়, খাওয়ার দিন শেষ কর।
খাওয়ার দিন শেষ।
তা না হলে তোকেও লোকেও তোদেরকে দেবে, যার ক্ষমতা আছে সে দেবে তোকে। দিচ্ছে না ইন্ডিয়া, দিচ্ছে না কিছু, তাই ইন্ডিয়া যদি দেবে না, বাংলাদেশের যে সব ইয়ে উগ্রপন্থী সব কোথায় চলে যাবে, একবারে ঘুষিয়ে দেবে, ভিতরে ঢুকিয়ে দেবে। সেই জন্য সেটা কথা না।
এরা মুখ খুলছে না, তারা মনে করছে যে আমরা বিরাট কিছু হয়ে গেছি, মুতলে ও মুতলে ভাসিয়ে দেবে ও দেশকে।
হুম।
এতগুলো লোক বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছে ভারত, হ্যাঁ, ইন্দিরা গান্ধী স্বাধীনতা দিয়ে গেছে, আর সেই স্বাধীনতা পেয়ে আর সালারা মাথা তুলে উঠছে, লড়াই করবে ভারতের সঙ্গে, আর ভারতের যত সব হিন্দুদেরকে সব তাড়াবে।
উগ্রবাদী মৌলবাদী যেগুলো আছে। হুম হুম
আরে হিন্দুরা তো সেই দেশে জন্ম হয়েছে, ভারতের লোক, ভারত বাংলাদেশ বলে আগে তো কিছু ছিল না, এগুলো তো সাহেবগুলোই এইসব সৃষ্টি করেছে, সাহেবগুলোই এই সমস্ত সৃষ্টি করে।
হ্যাঁ
তারা এদিকে কাশ্মীর ঢুকিয়ে দিয়ে গেছে পাকিস্তানের মধ্যে, এদিকে বাংলাদেশকে ঢুকিয়ে দিয়ে গেছে পাকিস্তানের হয়ে ঢুকিয়ে বাংলাদেশকে ঢুকিয়ে দিয়ে গেছে ভারতের মধ্যে।
হ্যাঁ,
এসব ব্রিটিশ চাল। ব্রিটিশ বললো যে তোদেরকে শান্তিতে খেতে দেবো না, তোরা ভাগ নিয়েও শান্তিতে খেতে পারবি না। ভাগ নিয়ে শান্তিতে খেতে পারবি? কেউ শান্তিতে খেতে পারবি না, ভাগ নিয়ে শান্তিতে খেতে পারবি না। তোদেরকে আমি স্বাধীনতা এমন করে দিয়ে যাব যাতে তোরা চিরদিন লড়াই করে মরতে থাকবি। তো তো সেই জন্য মুসলমান মুসলমানের এইটুকু মনে রাখা দরকার যে হিন্দুর পিছনে লাগেই বা কি হবে।
তো ওইটাই তো হচ্ছে না,
কেউ আপনি আপনি হৃদয় সে হিন্দুর ধর্ম নিচ্ছে, কেউ মুসলমানের ধর্ম নিচ্ছে। হিন্দুর মেয়ে, আমি কলকাতা শহরে ছিলাম, হিন্দুর মেয়ে দেখলাম মুসলমানকে গিয়ে বিয়ে করলো।
এগুলো তো শিক্ষা নেই না, শিক্ষার অভাব,
হ্যাঁ, বিয়ে করলো বিয়ে করলো তার বাপ তাকে গাড়িতে করে স্কুলে পাঠাতো, সে দেখি সে সে মেয়েটাকে সে নিয়ে চলে গেল।
শিক্ষার অভাব না।
তো সেই জন্য শিক্ষার অভাব বলে নয়, তাকে সেইটা ভালো লেগেছে সে করছে। মারামারি করে মারতে যাব। শান্তশিষ্টভাবে জীবন অতিবাহিত করো, যথালাভে ঈশ্বরের কৃপায় যা পাওয়া যাচ্ছে খাও, সময় অতিবাহিত করো, চলে যাও। আমাদের ধর্ম হচ্ছে সনাতন ধর্ম, হিন্দু মুসলমানের ধর্ম নয়, এটা আত্মা ধর্ম, এটা আত্মধর্মে প্রতিষ্ঠিত।
তো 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 গীতায় তো বলা আছে।
কুত্তার বাচ্চাকে এই জন্য আমি রেখেছি, ও কুত্তার বাচ্চার মধ্যেও আত্মা আছে, পরমাত্মা আছে, সেই জন্য কুত্তার বাচ্চাটাকে খাবার দিচ্ছি। কেননা এ বৃন্দাবন ধামে জন্মগ্রহণ করেছে, সে এই জন্য তাকে বৃন্দাবন ধামে আছে।
হুম
ভগবান কোন জীব সে নাই, ভগবান গোপীদেরকে বলেনি তোদের কোন অঙ্গের মধ্যে ঈশ্বরের তাকত নাই, ঈশ্বরের তাকত যেখান থেকে ছুটে যাবে, এই শরীর নিয়ে এত লাফালাফি করছে, এই শরীর তো পচা গলা হয়ে যাবে।
হুম হুম হুম।
সেই জন্য আত্মধর্ম যদি প্রতিষ্ঠিত হতে চাও, সকলে হিন্দু মুসলমান সকলে মিলে যার যেখানে জন্ম হয়েছে সেইখানে থাকো, শান্তিতে থাকো, ঈশ্বরকে ডাকো কি আল্লাহকে ডাকো, যে ডাকে ডাকিছো ডাকো।
কিন্তু গীতায় তো গীতায় তো বলা আছে যে নিজের ধর্ম ছেড়ে গেলে তো অন্য অন্য ধর্মতে তার নরক নরকের সমান।
তোমার ধর্ম ওর অন্য ধর্মের স্বধর্মে নিধনং সেও পরধর্ম ভয়াবহ, এ তো ভগবান গীতাই বলেছেন, স্বধর্মে নিধনং শ্রেয়।
হ্যাঁ হুম
সেটা স্বধর্ম কি? তার ধর্ম তারা তো আগে থেকে ঠিক করে নিয়েছে।
হুম
ভগবান কালযবনকে যখন মারলো কি করলো?
হ্যাঁ
বললে কালযবন তুমি মনে করেছো যে তুমি ও একবার অমর হয়ে গেছো, তোমাকে কিরকম করে মারবো দেখবে, চলো।
হুম
এমন করে খেল খেল বলে তোমার সঙ্গে আমার সঙ্গে যুদ্ধ হবে, এই সৈন্যদের সঙ্গে কারোর সঙ্গে যুদ্ধ হবে না, একটাও কেউ মরবে না, তুমি আমাকে জয় করবে,
হুম
তুমি বেঁচে থাকবে আর আমি তোমাকে জয় করব, আমি বেঁচে থাকবো। দিয়ে এমন করে নিয়ে গেল, সেই নিয়ে গিয়ে ইয়ে করলো, তাকে শেষ করে দিল। বললো তুই মনে করিস না চিরদিন বেঁচে থাকবি, চিরদিন এই জগতে কেউ বেঁচে থাকবে না। চিরদিন যদি বেঁচে থাকে তো তাহলে তো যদি পয়সা থাকলে, ধন সম্পদ থাকলে, মানুষের বল থাকলে মানুষ বেঁচে যেত, ধরাই অমর হইতো। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, ধরাই অমর হইতো রাবণ, ধনে নাহি রাখে দেহ, দেহ গেলে নহে কেহ, অতএব কি করিবে ধন। এই দেহটাকে যদি তুমি চারটে টুকরার মধ্যে কষাঘাত করো, সেখানে দাগ দাগ হয়ে যাবে। ঈশ্বরের দেওয়া এই শরীর, ঈশ্বরের দেওয়া এই মন্দির, এই মন্দিরকে কেন তোমরা নষ্ট করতে যাচ্ছ?
হুম হুম
তুমি যদি বাপ কা বেটা হও, যদি যে এমন কেউ যে আছে, ঠাকুরজি বলেছেন जोड़ सकता जोड़ चीज को नहीं है तो वो चीज को तोड़ता क्यों, जिसको जोड़ सकता है इसको तोड़ो। তো ঈশ্বরের দেওয়া শরীরকে তোমরা নষ্ট করছো কেন?
হ্যাঁ,
নরকে যাওয়ার জন্য পথ তৈরি করছো। যেতে তো হবে কোন শালায়। জাতস্য হি ধ্রুবং মৃত্যু, এ গীতার বাণী, জাতস্য হি ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য। জন্ম হয়েছে যখন মৃত্যু হবে, এটা অনিবার্য। তবে এইরকম মারামারি করে মরবে কেন? এত বড় একটা মহাভারত হয়েছিল, এই মহাভারতের কথা কেউ কি কারো কানে কি ঢুকে না? মহাভারতকে অবলম্বন করে পিতামহ ভীষ্ম বললেন যে আমি এই সব নরকগামীদের দর্শন করেছিলাম বলে দ্রৌপদীর বস্ত্রহরণ, হ্যাঁ, পাণ্ডবদের বনবাস, এই সমস্ত দেখেছিলাম শুনেছিলাম বলে আজকে আমাকে এই সরসজ্জায় কষ্ট ভোগ করতে হচ্ছে। আজকে যদি দেশে এইরকম যদি যুদ্ধ হয়, বাংলাদেশ তো মরবেই, তার সঙ্গে কত লোক মরবে সেটা ঠিক আছে কি?
সে তো বটেই।
সেই জন্য এই সমস্ত করাটা হচ্ছে যারা বুদ্ধিমান হবে তারা কেউ করবে না এই সমস্ত। বুদ্ধিমান যারা হবে তারা ঈশ্বরকে এই সময়ে, এই সংকট সময়ে ঈশ্বরকে ডাকবে। ঈশ্বরকে ডাকলে ঠিক তারা ঈশ্বরের কৃপা লাভ করবে।
তো তা
ভগবান তাদের মধ্যে সদ্বুদ্ধি দেবে। যখন কান্দাহারেতে একটা প্লেনকে নিয়ে গেছিল, তখন আমরাও ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যে এ একশো কতজন যাত্রী ছিল, তাকে কেউ কিছু করতে পারছিল না, বড় বড় লোকও কিছু করতে পারছে না। কিন্তু তারপরে ঠিক তাদেরও সাইজ হয়েছিল, সাইজ হয়নি তা না। উগ্রবাদী দিয়ে কি দেশ চলে? উগ্রবাদী দিয়ে দেশ চলে না। দেশ চলে শান্ত মেজাজে, শান্ত মাথায়, শান্তভাবে এসব কাজ করলে তাদের জন্য দেশ চলে।
হুম
আজকে মাতা কৈকেয়ীকে কেন বলা হয়েছে যে একটা গন্ধিকি মহিলা ছিল?
হুম
ভরত বলছে তুই বাজ হলি না কেন? তুই ভগবানকে বাদ দিয়ে, রামকে বাদ দিয়ে আমাকে রাজা করতে চাইছি, আমার মুখে তো লোকে থুতু ফেলবে।
মুসলমান যে এতদিন ধরে রাজত্ব করেছে, আজকে দুশো সাল রাজত্ব করেছে মুসলমান,
হুম।
এটা তো হিন্দুদের উপরে অত্যাচার করে করেছে।
হ্যাঁ, জোর জবরদস্তি করে।
এটা হিন্দু দেশের উপরে অত্যাচার করে তারা করেছে। তারা বলুক না আমাদের এই দেশের যে সমস্ত, আমাদের দেশ এইটা নয়, তারা এই কথা বলবে তো? এই দেশের সংস্কৃতিতে দেখো, এই দেশের নাম হচ্ছে ভারত, এই দেশের নদী, এই দেশের নদী নাম হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী, ব্রহ্মপুত্র, দামোদর, হ্যাঁ, রূপনারায়ণ, কংসাবতী।
হিন্দুস্তান
এইসব স্থানের নাম কি জন্য? এগুলো হিন্দুস্থানেরই, এ সমস্ত হিন্দু শাস্ত্রে আমাদের যে সমস্ত পাওয়া যাচ্ছে তাদের ইয়েতে ইয়ে। তো তারা জবরদস্তি করে খেয়েছে। জবরদস্তি করে খাওয়াটা হচ্ছে তাদের ধর্ম। হ্যাঁ, এটা হচ্ছে তাদের জবরদস্তি করে খাওয়া ধর্ম। কিন্তু হিন্দু হিন্দুরা কখনো এরকম জবরদস্তি করে খেতে চায় না। আর যারা জবরদস্তি করে খেয়েছে তাদের পরিণামও ঈশ্বরের কাছে, এখানে না পেলেও ঈশ্বরের কাছে পাবে। এইটাই হচ্ছে আমার ইয়ে বক্তব্য। তারা এইরকম ভাবে ঈশ্বরের কাছে প্রাপ্ত হোক, ঈশ্বরের কাছে প্রাপ্ত হোক। আমরা আজও বৃন্দাবন ধামে বসে ভগবানের কাছে প্রার্থনা করব, তারা ঈশ্বরের কাছে দণ্ড প্রাপ্ত হোক যারা বদমাশি করছে।
করছে তো, ওই যে চিন্ময় প্রভু যিনি ইসকনের আছে, ওনাকে তো জেলে ভরে দিয়েছে মিথ্যা মামলা দিয়ে।
ও ওরা ওরা করবে বললে হবে না তো, ঈশ্বরের ঈশ্বর যদি করে তো তো ওর ভাগ্যে এইরকম ভাবে হবে কষ্ট। তা না হলে ঈশ্বর না করলে ও বন্দির মধ্যে থেকেও ভালো থাকে।
এটাই।
মন্দ থাকো হেন আশীর্বাদ নাহি করি, হরিদাস ঠাকুরের ইয়ে বন্দীদেরকে যখন গিয়ে বলেছিলেন মন্দ থাকো হেন আশীর্বাদ নাহি করি, কিন্তু তোমাদের এখন যে মতি আছে ভগবানেতে, এই মতিটা তোমাদের থাক, এইটাই আমি চাই। শুনে বন্দিরা খুব আনন্দিত হলো। বলে তোমাদের বন্দি এক মিনিটে ভগবান ছাড়িয়ে দিতে পারে। ভগবান যদি করে কার মধ্যে, এমন লোকের মধ্যে ডিমাকের মধ্যে ইয়ে দেবে, বলবে আরে ওকে কেন বন্দি করে রেখেছ, ওকে ছাড়িয়ে দাও, কি জন্য বন্ধ করে রেখেছ, ওর কি দোষ?
হ্যাঁ,
সাধারণ লোক করলে হবে না, ঈশ্বর যার মধ্যে প্রেরণা দেবে এবং যার ক্ষমতা পাওয়ারফুল মানুষ, সেই যখন বলবে তখন তার এইটা কাজ হবে। তো তার
এটাই এখন কর্মফল, আর কি করার।
কর্মফল বলে কিছু নয়, হবে, এর এর দণ্ড পেতে হবে, এখানে না পাক ঈশ্বরের কাছে পাবে। এই জন্মে তো মুসলমান হয়েছে, পরের জন্মে কি হবে তার ঠিক আছে?
হুম।
নরকের কীট পায়খানার উপরে কীট হয়ে গড় গড়ে খায়, দেখেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোর মধ্যে তো জীব জীবাত্মা আছে, সেই জন্য সেটা কথা না।
হ্যাঁ।
যারা ঈশ্বরের ভাবনায় থাকে তাদের চরণে আমি করোড় করোড় প্রণাম করি।
হুম
তা আল্লাহ ডাকুক আর ভগবানকে ডাকুক,
হুম হুম।
তারা এইভাবে ঈশ্বরের চিন্তা করতে করতে সময় অতিবাহিত করুক। আর যারা অন্যায় করছে তাদের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান এদের দণ্ড নিশ্চয়ই বিধান করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এ দেশ ভগবানের, ভগবান এ দেশকে কনকনে আছে এবং তিনি রক্ষা করবেন। এরা কেউ উড়িয়ে দেওয়ারও লোক নয়, ভাঙার লোক নয়, তোড়ার লোক নয়, এরা কিচ্ছু করতে পারবে না।
হুম হুম হুম
এতদিন রাম মন্দির রাম মন্দির করে লোক মরছিল, মরছিল কি না?
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এমন লোকের মধ্যে প্রেরণা দিয়েছে। সব থেকে বড় ইয়ে হয় যে কি হিংসা, হিংসা মুসলমানদের মধ্যে সব থেকে বড় হচ্ছে হিংসা।
হ্যাঁ। ওরা তো
হিন্দুদের জায়গাকে ওরা দখল করবে, ওরা হিন্দুদের জায়গার উপরে এসে জবরদস্তি মসজিদ, তার মানে তারা হিন্দু ধর্ম প্রচার করতে দেবে, এই হচ্ছে তাদের কথা।
ওরা তো অন মুসলিম, অন মুসলিমদের তো ওরা বাংলাদেশে তো এখন ধুতি তিলক করে চলতে পারছে না তো ওখানকার লোকেরা।
কিন্তু কিন্তু তোদের ধর্ম কি? এই গোমাংস খাওয়া তোদের ধর্ম? তোদের ধর্ম এই গোমাংস খাওয়া?
রাক্ষস, রাক্ষস।
আজকে আমি বৃন্দাবন ধামে কি জন্য আছি জানো? আমি বাংলা ছেড়েও পালিয়েছি। মাছ মাংস খায় সেখানে লোক, ভিক্ষা করে খাওয়া যায় না।
হ্যাঁ
সাধুরা তো ভিক্ষা করে খায়, মাছ মাংস খায়। তারা যখন সেই হ্যাঁ মাছ মাংসের হাতে ভিক্ষা দিতে আসে, দেখলে আরে আমি এই জিনিস নিয়ে গিয়ে ঈশ্বরকে নিয়ে অর্পণ করব, ঈশ্বর কি এত খাবারের জন্য ইয়ে, এই বলে আমি বাংলা ছেড়ে চলে এলাম।
হুম হুম
নাহলে বাংলায়ও আমার আরো কিছু করার ছিল, কিন্তু আমি বাংলায় কিছু করলাম না, এই জন্য চলে এলাম যে না, এমন একটা জায়গা আছে সেখানে যাব, যেখানেতে ভগবানকে প্রার্থনা করলাম যে যেখানে যাব সেখানেতে লোক তার ঘরেও আমি খেতে পারবো। এই বৃন্দাবনে ব্রজবাসীদের ঘরেও খাওয়া যায়, হ্যাঁ বাইরেও খাওয়া যায়, মন্দিরেও খাওয়া যায়।
হ্যাঁ হুম এখানে কোনো অসুবিধা নেই।
সেই জন্য ভগবান কাউকে কারও অসুবিধা রাখে না।
হুম
এই দেখবে, আমি বলছি বলে নয়, ইসকন যদি ঝাঁপিয়ে পড়ে না, ওরা যদি আমেরিকার আমেরিকার সহায়তা নেয় না, সম্পূর্ণ উড়িয়ে দেবে একবার বাংলাদেশিদের।
হুম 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 হ্যাঁ
ওই বাংলাদেশে হিন্দুদের দেখতে পাবে তখন কিরকম হয়ে যাবে, কি আনন্দে থাকবে।
হ্যাঁ।
সেই জন্য এদেরকে কিছু বলতে হবে না, ভগবান যা করবে তাই হবে, এইটা আমি জানি।
না ওখানে তো ওরা আতঙ্কে আছে, ওরা তো পারছে না।
আতঙ্কে আতঙ্কে থাকলে কি হবে, ওদেরকে আতঙ্ক সব বের করবে, এমন গোতানি দেবে না, গাঁডেতে ভুসা মেরে মেরে ইয়ে করবে।
হুম
যখন দেখছিলে না কান্দাহারে কিরকম হলো, ইয়েতে কিরকম হলো, হ্যাঁ মুসলমান কান্ট্রি কত কত হয়ে গেল,
হ্যাঁ মুসলমান কান্ট্রিতে একটাও শান্তি নেই।
আর কার শান্তি থাকবে কি করে? ওরা নিজের বোনকে ছাড়ে না, বোনকে এ ভোগ করবে কি সে ভোগ করবে তার ঠিক থাকে না, তো ওরা ইয়ে করবে কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভোগী লোক কখনো শান্তিতে থাকতে পারে?
না না না।
ত্যাগ আর শান্তি অনন্তরম, সেও হি জ্ঞান অভ্যাস জ্ঞানং ধ্যানং বিশেষতে।
হুম
ওর এই শ্লোকের লাস্টে আছে ত্যাগ আর শান্তি অনন্তরম।
হ্যাঁ
ত্যাগেতে যে শান্তিটা আছে এটা ভোগেতে নাই। ভোগ করতে করতে আরো দাউ দাউ করে অগ্নি জ্বলে, এটা ভোগ করলাম, এটার পরে এইটা কিরকম ভোগের জিনিস।
হুম হ্যাঁ।
হ্যাঁ দাঁড়া, আ আ আ লে লে,
গাইয়া এসে গেছে প্রভুর এখানে, সন্ধ্যা হয়ে গেল এখন। প্রভু এনেন খরচাটা, সেবাটা রাখেন,
রাখো এখানে রাখো, আমি ইয়ে করছি।
পকেট নেই। জয় হো রাধা মাধব কি জয়। ঠিক আছে প্রভু, তাহলে আসছি আবার পরে, রাতে গেছে পরে কথা বলবো আবার। দেখুন ও এখন গোসেবা করবে, এই দেখুন গাইয়াদেরকে দিচ্ছে খেতে।
এখানে।
জয় শ্রীরাম, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম যদি আরও কথা শুনতে চান বাংলাদেশ নিয়ে, তো নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধে রাধে, জয় শ্রীরাম।